বাংলাদেশের রাজনীতিতে আবারও ঝড় তুলেছে আন্তর্জাতিক জরিপ। বিশ্বের অন্যতম প্রাচীন ও বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবিসি বাংলা এবার বিশ্লেষণ করল তিন কোটি আশি লাখ ভোটারের রায়। এক কথায় বলতে দুর্দান্ত হিসাব দিয়েছে এবার বিবিসি বাংলা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মূলত এই জরিপটি পরিচালনা করা হয়। এক কথায় বললে জনগণের মন এখন স্পষ্ট, কারা ক্ষমতার পাল্লায় ভারী আর কারা পিছিয়ে পড়ছে। তো এবার ফলাফলে স্পষ্ট দেখা যাচ্ছে যে রাজনৈতিক মেরুকরণ আরো তীব্র হয়েছে, কিন্তু কিছু দল আবারও হারানো আস্থা ফিরে পাচ্ছে। আজ আমরা বিশ্লেষণ করছি ছয়টি বড় রাজনৈতিক দল নিয়ে, যেখানে অপশন হিসেবেও থাকছে অন্যান্য দল। তো বন্ধুরা, কারা পেল কত ভোট, কত আসন নিয়ে জয়ী হতে চলেছে, কোথায় শক্তিশালী ঘাঁটি আর জনগণ কাকে ক্ষমতায় দেখতে চায়, এসব নিয়েই মূলত আমাদের আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো এই জরিপে অংশগ্রহণ করেছে বাংলাদেশের প্রধান ছয়টি রাজনৈতিক দল, যেখানে ছিল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ Awami League. এছাড়া ছিল অপশন হিসেবে অন্যান্য দল। তো বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব অন্যান্য দল নিয়ে। তো অন্যান্য দলের মধ্যে রয়েছে ছোট আঞ্চলিক দলগুলো, স্বতন্ত্র প্রার্থী ও নাগরিক প্ল্যাটফর্ম থেকে এসেছে এরা। তো জনপ্রিয়তায় সবচেয়ে সেরা বান্দরবান এবং খাগড়াছড়ি, নেত্রকোনা। নীতিতে এরা বিচক্ষণ, আঞ্চলিক উন্নয়ন ও স্বার্থ রক্ষায় এদের মূল নীতি। সাংগঠনিকভাবে ছোট হলেও স্থানীয়ভাবে প্রভাবশালী অন্যান্য দলের প্রার্থীরা। অনেকে বড় দলের সঙ্গে জোট করে নির্বাচনে অংশ নেয়। তো বন্ধুরা, এই জরিপে অন্যান্য দল পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল তিন কোটি আশি লাখ, সেখানে অন্যান্য দল পেয়েছে দুই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের সাত লাখের মতো ভোট পেয়েছে অন্যান্য দল। আর এই সাত লাখ মানুষের সমর্থনে অন্যান্য দল এখানে পাঁচটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আঞ্চলিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা সংসদে ভারসাম্য আনতে পারে। তো বন্ধুরা, এ পর্যায়ে বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের ধর্মীয় প্রতিষ্ঠান ভিত্তিক ভোট শক্তিশালী, দক্ষিণাঞ্চলেও প্রভাব রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। বর্তমানে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, তিনি চরমোনাই পীর নামেই বেশি পরিচিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ দলটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাশি সালে। জনপ্রিয় জেলা হচ্ছে বরিশাল, ভোলা, পটুয়াখালী। নীতিতে অবিচল, ইসলামী শরিয়া ভিত্তিক শাসন রয়েছে দলটির মূল মন্ত্র। সাংগঠনিকভাবে ধর্মীয় প্রতিষ্ঠান ভিত্তিক শক্ত ঘাঁটি রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। গ্রামীণ ভোটারদের মধ্যে উল্লেখযোগ্য সমর্থনও রয়েছে। এই জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে এক শতাংশ মানুষের সমর্থন। যেখানে মোট ভোটার ছিল তিন কোটি আশি লাখ, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে তিন লাখ আশি হাজারের মতো ভোট। তো বন্ধুরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থকদের মতে নৈতিক সমাজ গঠনে ইসলামী আন্দোলনের প্রয়োজন অপরিহার্য। তো বন্ধুরা, এ পর্যায়ে বলবো জাতীয় পার্টি। তো বলা যায় জাতীয় পার্টি উত্তরাঞ্চলের কিং মেকার। যেমনটি রংপুর আসন বাড়াতে পারে ছোট রাজনীতির পথে। বর্তমানে চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। তো জাতীয় পার্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াশি সালে এরশাদের হাতে। জনপ্রিয় জেলা রংপুর, লালমনিরহাট এবং কুড়িগ্রাম। নীতিতে অবিচল, গ্রামীণ অবকাঠামো উন্নতি রয়েছে এই দলটির। সাংগঠনিকভাবে উত্তরাঞ্চলে শক্তিশালী জাতীয় পার্টি। ক্ষমতার ভারসাম্যের রাজনীতিতে কিংমেকার ভূমিকা রাখে দলটি। জাতীয় পার্টি এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে এক শতাংশ মানুষের সমর্থন, যেখানে মোট ভোটারের জাতীয় পার্টি পেয়েছে তিন লাখ আশি হাজারের মতো ভোট। তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে। পাঁচই আগস্টের পর মূলত এই দলটির আত্মপ্রকাশ হয়। সাংগঠনিকভাবে অনলাইন ও ক্যাম্পাস ভিত্তিক শক্তিশালী জাতীয় নাগরিক পার্টি প্রথমবার ক্ষমতায় যাওয়ার স্বপ্নে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছেন। তো দিন দিন এই দলটির প্রতি জনগণের আস্থা বিনষ্ট হচ্ছে, কেননা এদের নিজেদের দলের ভেতরে কোনো ঐক্য নেই। বন্ধুরা, জাতীয় নাগরিক পার্টি এই জরিপে পেয়েছে যেখানে মোট ভোটার ছিল তিন কোটি আশি লাখ, সেখানে এই জরিপে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি পেয়েছে দুই শতাংশ মানুষের সমর্থন। যেখানে মোট ভোটার ছিল তিন কোটি আশি লাখ, সেখানে সাত লাখ ষাট হাজারের মতো ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। অর্থাৎ এই দুই শতাংশ মানুষের সমর্থনে সংসদে ছয়টির মতো আসন জাতীয় নাগরিক পার্টি পেতে পারে। জনগণের মতে নতুন নেতৃত্বে দেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনতে পারে জাতীয় নাগরিক পার্টি। তবে এর পার্সেন্টেজও খুবই কম, কেননা তিন কোটি আশি লাখ ভোটারের মাঝে জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন দিয়েছে দেশের মাত্র দুই শতাংশ ভোটার। এই দুই শতাংশ মানুষের সমর্থন নিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির কখনোই ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। বন্ধুরা, এ পর্যায়ে বলবো Jamaat ইসলামী বাংলাদেশ সম্পর্কে। তো Jamaat ইসলামী বাংলাদেশ ধর্মভিত্তিক ভোট ব্যাংক অটুট।
উত্তর ও পূর্বাঞ্চলে প্রভাবশালী জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো জামায়াতে ইসলামী বাংলাদেশের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান। জামায়াতে ইসলামী বাংলাদেশ দলটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একচল্লিশ সালে। ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াতে ইসলামী বাংলাদেশ। জনপ্রিয় জেলা সিলেট, রাজশাহী, দিনাজপুর, কুমিল্লা। তো জামায়াতে ইসলামী বাংলাদেশের মূলনীতি ইসলামী মূল্যবোধ এবং ধর্মভিত্তিক রাষ্ট্র পরিচালনা। সাংগঠনিকভাবে শৃঙ্খলাপূর্ণ ও তৃণমূলের শক্তিশালী এবং বিশাল ভোট ব্যাংক তৈরি হয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশের। এই জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে চোদ্দ শতাংশ মানুষের সমর্থন। তেপ্পান্ন লাখ বিশ হাজারের মতো ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো চোদ্দ শতাংশ মানুষের সমর্থনে তিনশো আসনে বিয়াল্লিশটির মতো আসন জামায়াতে ইসলামী বাংলাদেশ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর চলুন বন্ধুরা দেখে নেই জাতীয়তাবাদী দল বিএনপি কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। দ্বিতীয় স্থানে শক্ত অবস্থান এখন রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শহরে ভোটে ভালো সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া তরুণ ভোটার টার্গেট রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির। তো জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমান চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি বর্তমানে অসুস্থ, কার্যত নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, তিনিও রয়েছেন প্রবাসে। লন্ডন থেকেই মূলত তিনি ভিডিও কলের মাধ্যমে দলটির প্রচার প্রচারণা করেন। প্রজেক্টরের মাধ্যমে বিভিন্ন সভা সমিতিতেও তিনি অংশগ্রহণ করে থাকেন। জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে জনপ্রিয় জেলা হল কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং বরিশাল। নীতিতে অটল, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, অর্থনৈতিক সংস্কার, দুর্নীতি দমন এই দলটির মূল নীতি বলা যায়। যেখানে মোট ভোটার ছিল তিন কোটি আশি লাখ, সেখানে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে পঁচিশ শতাংশ মানুষের সমর্থন। তো পঁচিশ শতাংশ মানুষের সমর্থনে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে পঁচানব্বই লাখ মানুষের ভোট। তিনশো আসনে পঁচাত্তরটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপি। সাংগঠনিকভাবে শহর এলাকায় শক্তিশালী হলেও গ্রামে চ্যালেঞ্জ রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। দু হাজার পঁচিশ ছাব্বিশ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়েই মূলত তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। তো বন্ধুরা, এ পর্যায়ে বাংলাদেশ Awami League আবারও একক সংখ্যাগরিষ্ঠতায় এগিয়ে রয়েছে বাংলাদেশ Awami League। হারানো আস্থা ফিরে পাচ্ছে দিন দিন। গ্রামীণ এলাকায় ভোট ব্যাংক শক্ত রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। তো এই জরিপেও বিপুল ভোটে জয়লাভ করেছে বাংলাদেশ Awami League। বাংলাদেশ Awami League বর্তমান সভাপতি শেখ হাসিনা। তো পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ থেকে নির্বাসনে আছেন শেখ হাসিনা। মাঠ পর্যায়ে তাদের কাজ এখন পুরোপুরি নিষিদ্ধ হলেও বর্তমানে যেহেতু নির্বাচন আসন্ন, গোপনভাবে তারা তাদের দলের প্রচার প্রচারণা এবং দলীয় কার্যাবলী খুব গোপনীয়তার সঙ্গে করে যাচ্ছেন। পঁচাত্তর বছরের পুরনো দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী ঐতিহাসিক শক্তি রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। জনপ্রিয় জেলা গোপালগঞ্জ, ফরিদপুর, নড়াইল, ময়মনসিংহ এবং কক্সবাজার। দলটির প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে দেশের প্রতিটি মানুষ জাতির পিতা হিসেবেই জানেন। সাংগঠনিক ভিত্তি গ্রাম থেকে মেট্রো পর্যন্ত মজবুত ইউনিট কমিটি গঠন করেছিল বাংলাদেশ আওয়ামী লীগ। দীর্ঘদিন ক্ষমতায় থাকার সমর্থন ও সমালোচনা দুই প্রবল রয়েছে এই দলটির। যেখানে মোট ভোটার ছিল তিন কোটি আশি লাখ, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে পঞ্চান্ন শতাংশ মানুষের সমর্থন। বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে দুই কোটি নয় হাজারের মতো ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর পঞ্চান্ন শতাংশ মানুষের সমর্থনে তিনশো আসনে একশো পঁয়ষট্টি থেকে সত্তরটির মতো আসন বাংলাদেশ আওয়ামী লীগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সাম্প্রতিক রাজনীতিতে আবারও জনগণের একাংশ আস্থা ফিরিয়ে দিচ্ছে দলটি। দু হাজার পঁচিশ ছাব্বিশ নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে অংশ করবে কিনা এ নিয়েও চলছে বিতর্ক। তবে সমর্থকদের মতে দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে তাদের আবার পুনরায় ক্ষমতার মসনদে বসতে দেওয়াই উত্তম হবে। এই জরিপ বিশ্লেষণ সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।